আজকে কি কারণে
একদমই আমরা সবাই জানি যে 21শে জুলাই, যেটা 1993 সালে যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল, ভোটার কার্ডকে সামনে রেখে সেই আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 13 জন সহকর্মী সেদিন শহীদ হয়েছিলেন, তাদেরকে তর্পণ জানাতে, সম্মান জানাতে প্রত্যেকবারের ন্যায় এবারেও 21শে জুলাই আমরা ধর্মতলা সভামঞ্চে নেত্রীর ডাকে কলকাতার উদ্দেশ্যে রওনা হব। আমাদের দার্জিলিং জেলার সমতল থেকে প্রায় 18 তারিখ থেকে সবাই যাওয়া শুরু করছে। আমরা অফিসিয়াল যে ট্রেনটা যাবে সেটা হলদিবাড়ি স্পেশাল 19 তারিখ সকাল 9:45 এনজিপি স্টেশন থেকে। সেই হলদিবাড়ি সুপারফাস্টে আমরা অফিসিয়াল ট্রেন হিসেবে যাচ্ছি। এছাড়াও অন্যান্য যে ট্রেনগুলো রয়েছে আমাদের, একেবারে দার্জিলিং মেল থেকে শুরু করে তিস্তা, তোরসা, কাঞ্চনকন্যা, পদাতিক, প্রত্যেকটা ট্রেনে যাবে, কিছু বাস যাবে, এছাড়া ব্যক্তিগতভাবেও অনেকে নিজেদের গাড়ি নিয়ে যাবে। আমরা এবার সমগ্র দার্জিলিং জেলার সমতলে প্রত্যেকটা ব্লকে, ওয়ার্ডে, অঞ্চলে আমরা এই নিয়ে প্রস্তুতি সভা এর আগে জেলা স্তরে আমরা করেছি, ব্লক স্তরেও করেছি। এখন বিভিন্ন জায়গায় আমাদের স্ট্রিট কর্নার এবং যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বাইক মিছিলগুলো হচ্ছে এবং আমরা ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে প্রত্যেক শিলিগুড়ি শহর থেকে গ্রাম প্রত্যেকের কাছে আমরা অনুরোধ রাখবো, আসুন চলুন 21শে জুলাইকে আমরা সফল করি, নিজেদের বিগত দিনের সমস্ত রেকর্ডকে নিজেরাই ভেঙে দিই।
দার্জিলিং জেলা সমতল থেকে কত সংখ্যক মানে
আমরা প্রায় 10,000 টার্গেট রেখেছি, তার উপরেও হতে পারে, কিন্তু আমরা মেনে চলছি যে 10,000 আমাদের যাবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। এই মুহূর্তে সরাসরি লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি এনজিপি থেকে, শিলিগুড়ি এনজিপি থেকে শক্তিগড় পর্যন্ত আজকের এই বাইক মিছিল। দার্জিলিং জেলা যুব তৃণমূলের, দার্জিলিং জেলা তৃণমূলের নেত্রী পাপিয়া ঘোষ এই মুহূর্তে সরাসরি পাপিয়া ঘোষ উপস্থিত রয়েছে এই মিছিলে এবং যুব তৃণমূলের এই মিছিল শিলিগুড়ির এনজিপি থেকে শুরু হয়ে শক্তিগড় পর্যন্ত পৌঁছাবে এই মিছিলটি। সরাসরি সেই লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি এনজিপি এলাকা থেকে। এনজিপি নেতাজি মোড় থেকে মিছিলটি শুরু হয়েছে।
২১শে জুলাই যে সমাবেশ হতে চলেছে ধর্মতলায়, সেই সমাবেশকে সফল করতে এই মুহূর্তে শিলিগুড়িতে তৃণমূলের বাইক মিছিল, সরাসরি সেই লাইভ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বাইক মিছিলটি শহরের বিভিন্ন প্রান্ত গিয়ে শক্তিগড় মাঠে গিয়ে শেষ হবে। এই মুহূর্তে শিলিগুড়ি এনজিপি নেতাজি মোড় থেকে লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ২১শে জুলাই তৃণমূলের যে শহীদ দিবস রয়েছে, সেই শহীদ দিবসের ধর্মতলার সমাবেশকে সফল করতে তৃণমূলের এই মিছিল, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এবং জানিয়ে রাখা প্রয়োজন যে ১৯ তারিখ কিন্তু অফিসিয়াল একটি ট্রেন যাচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।